Na ha da.
Iya.
Hmm? Naba?
সাহেবের সাহেবের বিজু সাহেবের বড় বিজু সাহেবের বুঝছো? Hello guys, hello guys, hello guys, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিনে ডবল টিপ করবেন, ওকে? আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? হ্যালো গাইস, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিন ডবল ট্যাপ করে দিবেন, ওকে? যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করতে বলবেন না, ওকে? হুম আর কোন জায়গা থেকে দেখতেছেন লাইভগুলো প্লিজ অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো গাইস, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, okay? Okay, thank you like করার জন্য। প্রথম লাইক এন্ড প্রথম কমেন্ট। ভাই অবশ্যই কমেন্ট করবেন কিন্তু ভাই, কমেন্ট না করলে আপনাকে সাপোর্ট দিব কেমনে? হ্যাঁ হুম, যে আমার বাগনা চলে আসছে।
Oh,
<laughs> হ্যালো গাইস, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন, ওকে? যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্ট কমেন্ট অবশ্যই করবেন ভাই, কমেন্ট না করলে আমি কিন্তু আমিও যেন আপনাকে সাপোর্ট দিতে পারি, ঠিক আছে? অবশ্য কমেন্ট করবেন ভাই, অবশ্যই কমেন্ট করবেন।
উনিশ উনিশ উনিশ
Fahim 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 Aji two five six nine সেইটাই। হাই হাই ফাহিম আজি, ধন্যবাদ কমেন্ট করার জন্য, ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য, ওকে?
ধন্যবাদ দে মন কোন
কি করতে জানি
কেমেলা না কেমেলা না
Say hi, thank you.
Jila jila kono dui pesa. Because sogla timudi. Eh bana
Udah salah itu deh.
Kolot kolot.
Hello guys, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন, ওকে? ভাই স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন অবশ্যই। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, ওকে?
দাদু দিবি দে দাদু দিবি দে।
তো দাদু দাদু পাতাজি ওই দুজে
হুম দাদু মরে যেদু
কি দাই তো দেখি না মে
বুঝলে দাদু
না ওলে ওই দু
আ অজি ওই বালো দূর
হুম
আসলে দা ওই আর ও
হুম।
সিয়ান তো অজি না দাইয়ে।
আপনি এটা কোন জায়গায় ভাই? কি করবো ভাই, নিজে দোকানে আছি।
অন্য কত যাউনে দা না জুরা হলা
তখন না বুরুঙ্গুরি বাতাও যা বাতে বয়।
আরে যা
হ্যালো গাইস, প্লিজ ভাই যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করবেন, ওকে?
এ মাই
আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন,
যা যা দি যা যা নি দিবা আজি নদী তাহলে তোমার গেলে
ওকে? আর আপনি কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ অবশ্যই কমেন্ট করে বলো, কমেন্ট করে বলবেন ভাই, কমেন্ট করে বলবেন আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, ঠিক আছে?
দিনি প্রধান যুগ যা দেখায় জন্য নয় চন্ন পাতে স্বর্ণ তোলা
হুম। আর স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিই, ডবল ডবল ট্যাপ করে দিবেন ভাই, হ্যাঁ।
আপনি যদি ইউটিউবে কাজ করেন বা ইউটিউবে যদি কাজ করে থাকেন অবশ্যই কমেন্ট করবেন ভাই। কমেন্ট না করলে আপনাকে সাপোর্ট দিব কেমনে বলেন? অবশ্যই আমিও যেন আপনাকে সাপোর্ট দিতে পারি, তো অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর কমেন্ট করে বলবেন আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে, আপনার বাড়ি কোথায়, ঠিক আছে?
ওর বাড়ি থেকে মরে গেছে।
হ্যালো গাইস, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, like three, nice guy, thank you. Target twenty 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 likes, okay? Target twenty likes, twenty likes, twenty likes, target twenty likes. Let's go, let's go, let's go. Hello guys, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ ভাই অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন। হ্যাঁ, স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? একটু হোক ভাইয়া, मुझे भी फॉलो कर दो यार यार यार। ফাহিম নিয়াজি টু ফাইভ সিক্স নাইন, ধন্যবাদ কমেন্ট করার জন্য। Set hi hi hi. Hello guys, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন, ওকে? যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? তো আপনার লাইভ কত মিনিট চলবে? আমার লাইভ চলবে তিরিশ মিনিট পর্যন্ত, মাত্র তিরিশ মিনিট। এখন এইট মিনিট চলে গেল, ঠিক আছে? তিরিশ মিনিট থাকো না, তিরিশ মিনিট পর্যন্ত চলবে, ঠিক আছে? Hello guys please, Fahim Nihaji, আপনাকে মনে হয় আমি চিনি চিনি বা আপনাকে মনে হয় চেনা চেনা লাগে, ঠিক আছে? উম আপনার সাথে কি আগে পরিচয় হয়েছে ইউটিউবে এরকম? উম আমি আপনি মনে হয় আগের বারে আপনার সাথে মনে হয় উম হ্যালো গাইস প্লিজ অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন যে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, ঠিক আছে? আপনি কোন জায়গা থেকে বলতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ভাই।
আর কমেন্ট করবেন যেন আমি যেন আপনাদের সাপোর্ট দিতে পারি, ঠিক আছে? আপনি যদি ভিডিও করেন, আপনি যদি বা ইউটিউবে কাজ করেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ভাই। কমেন্ট না করলে কিন্তু আমি কিভাবে সাপোর্ট দিব বলেন, ঠিক আছে? আর স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন। এই যে ম্যাথ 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 আপনারা কিছু দেখায়, এই যে দেখায়, এই যে কিছু দেখায়, ঠিক আছে? হুম দোকানের মাল, দোকানের সামান, দোকানের সামান বলবে আর কি, দোকানের সামান, মাল বলতে আবার একটা ইয়ে হয়ে যাবে, দোকানের সামান। Hello guys, please screen double tap করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সেবা করে যাচ্ছে হুম চো পোল একটা দিই, ঠিক আছে? হুম ওকে।
এই দে, ওই দুসি বাও আসি, দুসি বাও, দুসি বাও দি লজিকো, এই লজিকো বাতাও না এই গ্রুপে না এদিকে ধরে ধরে যা বাটা যা যা বাটা যা এ বাতা যা এ তুই যা এ এ তুমি দিতে না যা এ তুই যা ইন্দি যা তুই যা যা ইন্দি যা বই বই না যা বই না যা বাড়ির দৌড়িয়ে পড়বে এটা বাটা আছে ইয়ে লজিকো বাটা বাটা। হ্যালো গাইস, যারা আমার লাইভ দেখতেছে প্লিজ স্ক্রিন ডাবল ট্যাপ করে দিবেন, ওকে? যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। চলো, তো এখন শীতকাল কেমন চলেছে আপনাদের বলেন? হুম শীতকাল শীতকাল শীতের সকালে কিন্তু খুব শীত পড়ে তাই না? ও মা, যে অবস্থা শীতকালে সকালে, দুপুরে কিন্তু আবার গরম লাগে, এরকম অবস্থা এখন। মানে দুপুরে গরম লাগে, সকালে কিন্তু ভোরে ভোরে কিন্তু উম প্রচুর শীত পড়ে ভাই, বলার বাইরে। সো গাইস, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিন ডবল ট্যাপ করে দিবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ওকে?
Pan habi do.
পান হবে না তাই তাহলে ধরুন হতে যাবে।
Oh, ini ka pani hango.
হুম
Gunore ka pani habi dingo.
হ্যাঁ
Ini udah.
Hello guys, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিন ডবল ট্যাপ করে দিবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ওকে?
তো হ্যালো গাইজ, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ ভাই, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিনে ডবল টেক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, করে দিবেন। হ্যাঁ, Russia, hmm no no so sorry, hello bank, hi, thank you ভাই কমেন্ট করার জন্য। ভাই স্ক্রিনে কিন্তু ডবল টেক করে দিবেন, ওকে? অবশ্যই আপনি কমেন্ট করছেন, আপনি যদি ভিডিও বা আপনি যদি ভিডিও বানান অবশ্যই বলবেন ভাই, আমিও যেন আপনাকে সাপোর্ট দিতে পারি, ঠিক আছে? এভাবে চলতে থাকবে আমাদের কি বলবো ইউটিউবের অগ্রযাত্রা, ইউটিউবের যাত্রা আর কি, ঠিক আছে? তো ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। S C E gamer T T T gamer, hi. আপনি আপনি কি গেমের ভিডিও বানান নাকি? S A S C E gamer, আপনি যদি গেমের ভিডিও বানান অবশ্যই বলেন ভাই। আমি কিন্তু গেম ভিডিও খুব পছন্দ করি ভাই, মানে ফ্রি ফায়ার বলেন, পাবজি, হুম এগুলো কিন্তু পছন্দ। ও আচ্ছা, গেমের ভিডিও বানান তাই না? অবশ্য ভাই আমি আপনাকে অবশ্যই সাপোর্ট দেবো, ঠিক আছে? S E gamer triple T, আচ্ছা মনে থাকবে আপনার নামটা, ঠিক আছে? আপনি আপনি আমার ভিডিওতে গিয়ে একটা আমার ভিডিওতে গিয়ে আপনি একটা কমেন্ট করে আসেন, আমি পরে লাইভ শেষে আপনার কমেন্ট দেখে আপনাকে সাপোর্ট যেন দিতে পারি, ঠিক আছে ভাই? ধন্যবাদ। আমার আমার খুব কিন্তু গেম পছন্দ, আমি নিজেও খেলি, তারপরেও এটা পারি না, ফ্রি ফায়ার টি ফায়ার পাবজি এগুলো কিন্তু কম পারি, তারপরেও খেলি ভাই, খেলা একটা মজা আছে। Thank you thank you ভাই লাইক করার জন্য ধন্যবাদ। যারা লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ওকে?
রাহাচিয়া একু পানি রাহাচিয়া, হম এটা কি ভাষা? আপনি কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ একটু জানাবেন, ওকে? আপনি কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ রাহাচিয়া একটু জানাবেন, বা আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। হুম হিল আপনার পাঁচ থেকে, ওকে। ভাই দোকানে আসছি, এখন দোকানে কাজ করা লাগতেছে, ঠিক আছে? তো এই দোকানে চলতে চলতে লাইভ চলতেছে, ঠিক আছে? ভাই সবাই দোয়া দোয়া করবেন দোকান যেন ভালো চলে, ঠিক আছে? হ্যালো গাইস, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? আর আপনি যদি নিজেও ভিডিও বানান বা ইউটিউবে কাজ করে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমিও যেন আপনাকে সাপোর্ট দিতে পারি ভাই, ঠিক আছে? আপনি কোথায় থাকেন? আমি আমি থাকি ভাই ভাই আমার বাড়ি হলো খাগড়াছড়ি পানছড়ি উপজেলা, একেবারে বর্ডারের পাশে। আপনি নাম শুনছেন কিনা জানি না, একেবারে বর্ডারের পাশে ভাই। জিন্দগি হাম मैंने तो लिया हमसे। হ্যালো গাইস, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ বাই স্ক্রিন ডবল টিক করে দিবেন, ওকে? হুম, স্ক্রিনে কিন্তু ডবল টেক। এত গান পারি না ভাই আমি।